কথা মান্ডবীর জ্ঞান ফেরাতে গোবর নাকে লাগিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। মান্ডবীকে ফ্রেশ হতে বলে চলে যায় সকলে। মান্ডবী বলে, গোবর দেবী ইচ্ছে করে আমাকে ফেসাতে ফেলে। গোবর নাক থেকে মুছে বলে, তুই যখন দূরে যাবি তখনই আমি এভির কাছে গিয়ে সময় কাটাবো। অন্যদিকে জুনি কথাকে বলে, এখন গিয়ে শুয়ে পড়বি, কোনো কাণ্ড ঘটাবি না আর। কথা তখন জানায় তার কেন যেন মানতে কষ্ট হচ্ছে মান্ডবী অন্ধ। এবি বলে, চাদরটা আমার গায়ে দিয়ে দিবে বলে এখানে দাঁড়িয়েছিল, এই মেয়েটাকে আমি কিছুতেই বুঝতে পারি না ও কি চায়। কথা জুনিকে বলে, আমার সন্দেহ দূর হচ্ছে না। তখনই পিসিয়া এসে বলে, আমার হাতে পুড়ে গেছে গরম ঘি পড়ে। ঠাকুর ঘরের সামনে ম্যান্ডি এসে ভাবে, ন্যাকামো হচ্ছে যত সব, আমি ঠিকই এভির কাছে যাব যখন তুই থাকবি না। এভি আর কথার মধ্যে ঝগড়া হয় কে ব্রেকফাস্ট বানাবে তাই নিয়ে। লেখা এসে বলে, তোরা ভোট কর তাহলেই তো হয়। তখন চিত্রা এসে কথাকে বলে, সকালে সকলে খালি পেটে আছে আর তুমি এখানে ঝগড়া করছো, এ বলেই চলে যায়। কথা এভিকে বলে, আজকে আপনিই খাবার বানান। তখন এভি বলে, কি রে তুই কিসের গন্ধ শুকছিস সেটা আগে বল। কথা কিছু না বললে এভি ভাবে কিছু তো গন্ডগোল আছে। কথা বলে, এটা মান্ডবীর সুগন্ধি নয় তো, ওর ঘরে গিয়ে একবার দেখতে হবে। ঘরে এসে মান্ডবীরকে পায় না। হঠাৎ করেই মান্ডবী আসে। তখন বলে, তোকে আমি সাজিয়ে দেব। এ বলেই মান্ডবীর গায়ে থেকে সুগন্ধি শুকতে থাকে আর সেই পারফিউম খুঁজে পায়। কথা ইচ্ছে করে মান্ডবীকে বলে, আমি নার্সারিতে যাব। মান্ডবী তখনই এই সুযোগে এভির কাছে গেলে কথা ভাবে, এবার তোকে প্রমাণস্বরূপ ধরে ফেলবো। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।